সম্পূর্ণটা গ্লাস, মানে বিশাল মোটা আকারের গ্লাস। এই যে দেখেন, বাহ, সেই চমৎকার জিনিস। এটা কিন্তু আসলে দেখার মতো। খাওয়া দাওয়া করতেছে, কেউ কফি খাচ্ছে, চা খাচ্ছে, তারপরে হচ্ছে যে যা খাবার তা খাচ্ছে। এই যে এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত অ্যাপেলের শোরুম। iphone 17 pro max এর দামটা দেখাইতে চাইছিলাম, অ্যাকচুয়ালি সেটার হচ্ছে না, ব্যাড লাকের কপাল খারাপ। তো মানে সারা পৃথিবীর মধ্যে এটা একটা আকর্ষণীয় বিল্ডিংটা, যেটা নৌকা বিল্ডিং। আরেকটা জিনিস হচ্ছে আপনার ওই যে ওইখানে দেখেন বাঘের মুখ দিয়ে যে পানি পড়তেছে ওই জায়গাটা, এখানে যারা রিসোর্টে থাকে, মানে এই নৌকা বিল্ডিংটাই হোটেলে যারা থাকে তাদের তো খাবারের প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাইদুর রহমান হৃদয়, আর আপনারা দেখছেন MX Saidur Rahman YouTube channel. তো সবাইকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমার পিছনের যেই অসাধারণ কাঠামোটি দেখছেন, এটা শুধু সিঙ্গাপুর নয়, পুরা পৃথিবীর মধ্যে একটা আইকনিক ল্যান্ডমার্ক মেরিনা বে স্যান্ড, যার সংক্ষেপে নাম হচ্ছে MBS। আমরা যারা বাংলাদেশিরা আছি তারা এটাকে নৌকা বিল্ডিং নামে জানি। তো দোস্ত, আজকে এই বিল্ডিং এর সমস্ত খুঁটিনাটি তথ্য আপনাদেরকে এই ভিডিওতে দিতে চলেছি। তাহলে সম্পূর্ণটা ভিডিও দেখতে থাকবেন, তাহলে জানতে পারবেন এই সিঙ্গাপুরের ঐতিহ্যবাহী মেরিনা বে স্যান্ড বিল্ডিং এর সমস্ত তথ্য, কে তৈরি করেছে, কত টাকা খরচ হয়েছে এটা তৈরি করতে, কোন তলায় কি কি আছে, কোন তলায় ক্যাসিনো আছে, টপ ফ্লোরে কি আছে, এবং এইটা কতটুকু এরিয়া জুড়ে তৈরি হয়েছে, কবে তৈরি হয়েছে, সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওতে পাবেন। আশা করতেছি এই ভিডিওটা আপনাদের জন্য অসাধারণ অসাধারণ হবে। তো সবাই এই ভিডিওটা সাথেই থাকেন। চলেন শুরু করি। প্রথমেই এর কাঠামো দিয়ে শুরু করি। MBS এই বিল্ডিংটি বিশাল আকৃতির তিনটা হোটেলের টাওয়ার দিয়ে তৈরি করা হয়েছে। আর এই বিল্ডিংটা হলো 57 তলা বিল্ডিং। এই বিল্ডিংটার নির্মাণ কাজ শুরু হয় 2006 সালে এবং শুভ উদ্বোধন হয় 2010 সালে। এই অসাধারণ ডিজাইনের পিছনের মানুষটি হলেন মোশে সাফদি। তার পরিকল্পনা ছিল সিঙ্গাপুরকে এমন একটি রূপ দেওয়া যা কিনা পুরো বিশ্বের মধ্যে অন্যরকম একটা পরিচিতি লাভ করবে। বিশ্বাস করুন বা না করুন, এর দৈর্ঘ্য 340 মিটার, মানে 1112 ফুট, যেটা কিনা আইফেল টাওয়ারের চাইতেও অনেক বড়। পৃথিবীতে এত উঁচুতে আর কোনো বিল্ডিংয়ে আপনি সুইমিং পুল খুঁজে পাবেন না, যেটা কিনা এই বিল্ডিংয়েই আছে। এই বিল্ডিংয়ের সর্বোচ্চ তলায় টপ ফ্লোরে রয়েছে সুইমিং পুল, যেটা কিনা 57 তলার উপরে। এটাই পৃথিবীর সবচাইতে উপরে থাকা সুইমিং পুল। তো বন্ধুরা, এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, এই সুন্দর ঐতিহ্যবাহী স্থাপত্য তৈরি করতে সিঙ্গাপুরের কেমন খরচ হয়েছে? এই স্থাপত্য তৈরি করতে সিঙ্গাপুরের খরচ হয়েছে প্রায় 8 মিলিয়ন মার্কিন US dollar. এই মোটা অঙ্কের কারণেই এইটা বিশ্ববিখ্যাত একটা রিসোর্ট সেন্টার হিসেবে পরিচিতি পেয়েছে। এখন এই বিল্ডিংটা তৈরি করতে দেখতে পাচ্ছেন পিলারের মতো তিনটা বিল্ডিং তৈরি করতে হয়েছে, I mean tower. এই তিনটা টাওয়ার জুড়ে সমস্ত বিল্ডিংটার ভিতরে প্রায় 2500 হোটেল রুম রয়েছে। এই বিল্ডিং সম্পর্কে আপনাদের ছোটখাটো যতটুকু তথ্য আমি জানি সেই তথ্যটুকু আপনাদেরকে দিলাম যে আসলে এই বিল্ডিংটা কে বানিয়েছে, কি রকম খরচ হয়েছে এবং কোন তলায় কি আছে, ক্যাসিনো আছে, সুইমিং পুল আছে, তারপরে হচ্ছে বিভিন্ন রকম আলিশান হোটেল আছে, শপিং মল আছে এবং এটার ভিতরে পর্যন্ত আপনি নৌকা চালাইতে পারবেন। মানে ওই রকম এখানে যেরকম আমার পাশে পানি দেখতেছেন, ওই বিল্ডিং এর ভিতরে সেম নৌকা চালাইতে পারবেন, এরকম আছে। এখন আমরা যদি যারা প্রবাসীরা আছি অথবা যারা আমরা এইটা দেখতে চাই, যদি আমরা এই বিল্ডিং এ উঠতে চাই তাহলে আমাদেরকে $50 খরচ হয় এই বিল্ডিং এর টপে ওঠার জন্য। তো আমার গাইজ, আমার বন্ধুরা, আমার প্রিয় কলিজা টুকরারা, যেহেতু আজকে আমি ব্লগটা তৈরি করতেছি এই বিল্ডিং এ, আর এই বিল্ডিং এর সমস্ত তথ্য আপনাদেরকে আমি দিলাম যতটুকু আমি জানি। তো যেহেতু আমি এখন এই বিল্ডিং এ এসেছি, তাহলে তার পাশেই হচ্ছে একটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আইফোনের শোরুম। তো আসলে অনেকেই আইফোনের শোরুমে মানে দেখতে চান, আমার অনেক ভিডিওতে কমেন্ট করেছেন ভাই মেরিনা বের সামনে একটা আইফোনের শোরুম আছে, তো সেই শোরুমের ভিতরের একটা ভিডিও আপনি তৈরি করবেন। তো যেহেতু আজকে সময় পেয়েছি, তাহলে অবশ্যই আমি সেই আইফোনের যে শোরুমটা আছে তার ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং সেখানকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো অবশ্যই পুরো ভিডিওটা থাকেন। আমি এখন যাচ্ছি হচ্ছে ওই বিল্ডিং এর নিচেই আইফোনের শোরুমে, আর সেখানে আইফোনের কি দাম আছে, 17 pro max, 16 তো পাবো না সেখানে, যেহেতু সবকিছু 17 pro max। তো অবশ্যই আপনাদেরকে দেখাতে চেষ্টা করব, সাথে থাকবেন। আর এই দিক দিয়ে আমাকে অনেকটা ঘুরে যেতে হবে, আমাকে এই দিক দিয়ে ঘুরে, এই দিক দিয়ে ঘুরে তারপর ওই বিল্ডিং এর নিচে ওই যে গোলাকৃতির যেই ঘরটা দেখতেছেন, আমাকে সেখানে যেতে হবে। তো অবশ্যই আমি সেখানে যাব এবং আপনাদেরকে দেখাবো যে সেখানে কি কি আছে আর এটার ভিতরে কি আছে। আর ওই বিল্ডিংটা যেটা মেন ফোকাস আমাদের, ওই যে বিল্ডিংটা নৌকা বিল্ডিং মেরিনা বে স্যান্ড, সেই বিল্ডিং এর নিচে গিয়ে আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করব যে আসলে সেই বিল্ডিং এর নিচে কি আছে, কিভাবে তৈরি করেছে, নিচটা দেখতে কি রকম হয়। সিঙ্গাপুরে কোনো সিটি নেই, পুরা দেশটাই হচ্ছে সিটি। আর এটা হচ্ছে একটা মানে মেরিনা বে যেটা, সেটা হচ্ছে মানে পৃথিবীর কাছে পরিচিত যে সিঙ্গাপুরের এই জায়গাটা দেখলে, এই বিল্ডিংটা দেখলে মানুষ সহজেই চিনতে পারে এটা সিঙ্গাপুর। তো যাই হোক, আজকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি এবং আমি এই বিল্ডিং এর নিচেই আছি, প্রায় চলে এসেছি। আপনাদেরকে সবকিছু যদি দেখাই, এই যে এইগুলা হচ্ছে বিল্ডিংগুলা যা দেখতেছেন এই আপনার মেরিনা বের আশেপাশেই দেখেন যে বড় বড় বিল্ডিংগুলো, আসলে আপনারা যখন টিভিতে অথবা মুভিতে বা কোনো সিনেমা শুটিং এ যখন দেখেন সেম এই জিনিসগুলাই দেখেন যেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি একেবারেই সন্নিকটে। এখন শুধু আমরা ভিতরে ঢোকার পালা। তো অবশ্য দেখতেই পাচ্ছেন এই যে এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত অ্যাপেলের শোরুম, যেটাতে কিনা আপনার আইফোন পাওয়া যায়। আপনি শুধু আইফোন না, আপনি যেটা কিনতে চান সেটাই আপনাকে যেতে হবে এই দিক দিয়ে। তবে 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 সেইটা তো এখন দেখতেছি যে আমি মনে হয় ঢুকতে পারবো না এখান থেকে, কারণ এইখানে লক দেওয়া। আপনি দেখতেই পাচ্ছেন কেন লক দেওয়া সেটা আমি বলতে পারবো না। তবে এই যে এখানে যদি দেখেন, please use the store entrance within the mall on basement 2, তার মানে হচ্ছে আমাকে যদি এটার ভিতরে যেতে হয় এখন, ওয়া ভেরি স্যাড লাকি, আমাকে বেসমেন্ট 2-তে যেতে হবে। আসলে অ্যাকচুয়ালি আমাকে এখন বেসমেন্ট 2-তে যাওয়াটা আমার পক্ষে ইম্পসিবল, কারণ হচ্ছে আমি অলরেডি চলে এসেছি এইখানে। এখন বেসমেন্ট 2-তে যেতে চাইলে অনেক পিছন দিয়ে ঘুইরা তারপরে আমাকে যাইতে হইব। তার মানে হচ্ছে আনলাকি, আনলাকি, আমিও আনলাকি, আপনারাও আনলাকি। যেখানে আপনাদেরকে আইফোন দেখাইতে চাইছিলাম, iphone 17 pro max এর দামটা দেখাইতে চাইছিলাম, অ্যাকচুয়ালি সেটার হচ্ছে না, ব্যাড লাকির কপাল খারাপ। এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ ওয়াও, মনে হচ্ছে যেন মানে একটা ফুটবল এখানে পানির উপরে ভাসতেছে। আর অ্যাকচুয়ালি এটার ভিতরে মানুষ আছে যারা ওই দিক দিয়ে গেছে আসলে ইয়ে করার জন্য, মোবাইল কেনার জন্য বা চার্জার কেনার জন্য। যদি আপনাদেরকে দেখাই সবকিছুই ভিতরে। আর ওই যে দেখতেছেন শাপলা ফুলের মতো, সেইটা আরেকটা আকর্ষণীয় সিঙ্গাপুরের এই জায়গাটাতেই। এই জায়গাটাতেই আছে কয়েকটা জিনিস, যেমন এই হচ্ছে একটা অ্যাপেলের শোরুম, ওই হচ্ছে একটা শাপলা ফুলের মতো দুইটা, আর ওই যে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এইটাও একটা এই জায়গার আকর্ষণীয়, মানে সারা পৃথিবীর মধ্যে এটা একটা আকর্ষণীয় বিল্ডিংটা, যেটা নৌকা বিল্ডিং। আরেকটা জিনিস হচ্ছে আপনার ওই যে ওইখানে দেখেন বাঘের মুখ দিয়ে যে পানি পড়তেছে ওই জায়গাটা, ওই যে আপনাকে যদি জুম করে দেখাই, এটাকে আমি এটার কাছে যাইতে চাইলে আমাকে অনেক দূর ঘুরতে হবে, সেই দিক দিয়ে ঘুইরা তারপর আমাকে যাইতে হবে। তো এই মুহূর্তে আমার হাতে এতটুকু সময় নাই যে ওই দিকে ঘুইরা তারপর আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে এখান থেকে জুম করে দেখায় দিলাম অনেকটা, কেউ কিছু মনে করবেন। তো যাই হোক বন্ধুরা, আসলে বড় লোকগুলো সব বড় বড় ব্যাপার স্যাপার বুঝতেই পারছেন। এইখানে যারা আসছে মানে আসে আর কি, তারা এই যে আমার পাশের যে লাইনগুলা দেখতেছেন এগুলা সব খাবারের হোটেল। এখানে তারা খাওয়া দাওয়া করে, রেস্ট নেয় বা মিটিং করে, সবকিছুই। তো যদি আপনাদেরকে একটু দেখাই এদিক দিয়ে যে ভিতরে আসলে তারা খাওয়া দাওয়া করতেছে, এটা একটা মানে হোটেল আর কি, এক কথায় রেস্টুরেন্ট হোটেল। এখানে যারা রিসোর্টে থাকে, মানে এই নৌকা বিল্ডিংটাই হোটেলে যারা থাকে তাদের তো খাবারের প্রয়োজন হয়। উপরেও আছে বিভিন্ন শপিং মল, বিভিন্ন হোটেল, এখানেও আছে, আসে এখানে। তো আসলে গাইজ মনটা খুবই ভালো লাগতেছে, একেবারে একেবারে অসাধারণ লাগতেছে যে আমি এত সুন্দর একটা জায়গা আপনাদেরকে দেখাইতে পারতেছি আমার ভিডিওর মাধ্যমে। তো অ্যাকচুয়ালি এখানে সবাই আসে, ফরেনাররা আসে, ঘুরতে আসে, যারা সিঙ্গাপুরে টুরিস্টে আসে। আর সিঙ্গাপুরের মানে ইনকামের সোর্সই হচ্ছে এইগুলা, যে মানে ট্যুরিজম, বিভিন্ন দেখার জিনিস। হ্যাঁ, আমার পিছনটাই যদি দেখা, ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, দেখতেছেন? আমি এখন বিল্ডিং এর নিচে দাঁড়িয়ে আছি, যদি ভিতরে যাই তাহলে সেই কলামগুলো আপনাদের দেখাইতে পারবো, যে তিনটা কলাম আছে। রাস্তার অপোজিটে আবার গার্ডেন আছে, সিঙ্গাপুরের যে একটা গার্ডেন, ওইটাও একটা সিঙ্গাপুরের ঐতিহ্য। ওয়াও, আসলে বন্ধুরা এখানে আরেকটা সুন্দর জিনিস আছে, মানুষ দেখতেছে দেখতেছে, আসলে এখানে কি, এটা একটু দেখি আমরা। অবশ্যই আপনাদেরকে দেখাইতে চেষ্টা করবো যে এখানে কি। ওয়াও, দেখতেই পাচ্ছেন এইখানে মনে হয় পানি উঠে এটা দিয়া, এখন উঠতেছে না, এটা পুরাটাই গ্লাস। আমি যদি আপনাকে হাত দিয়া দেখাই, এটা পুরাটাই হচ্ছে গ্লাসের তৈরি। দেখেন তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পুরাটা সম্পূর্ণটা গ্লাস, মানে বিশাল মোটা আকারের গ্লাস। আর এই যে ভিতরের যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে খোলা, অল্প একটু জায়গা। আর এই দিক দিয়ে হচ্ছে পানি বের হয়, মানে উপরে উঠে, হয়তো এখন ছাড়ে না, এটা বিকালবেলা ছাড়বে। যেহেতু আপনাদেরকে আসছি আমি এখানে দেখানোর জন্য, অবশ্যই ভিতরে যাব। ওয়াও, অসাধারণ কিন্তু দেখেন, ওয়াও ভেরি নাইস, দেখতেই পাচ্ছেন সবগুলা। তো আসলে সবগুলাই হচ্ছে দেখার মতো সুন্দর। পিছনে দেখতে পাচ্ছেন, ওই দিক দিয়ে যদি আরো দেখাই, সব দিক দিয়েই আছে, মানে খুবই চমৎকার, খুবই চমৎকার দেখতে। আর এই যে যেটা বলছিলাম যে নৌকা চলতেছে এই বিল্ডিং এর ভিতরে নিচতলায়, আর সেটা হচ্ছে এই যে আমি যদি এখানে দাঁড়াই, দেখতেই পাচ্ছেন আমার নিচে যেখানে নৌকা দিয়া পানি আছে এই বিল্ডিং এর ভিতরে, দেখতেই পাচ্ছেন মানুষও আছে এই দিক দিয়া। আপনাদেরকে যদি একটু নিচে পিছনের ক্যামেরা দিয়ে দেখাই, এই যে দেখেন এইটা হচ্ছে গেট। তো এই গেট দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। এখন যদি এই যে আমি উপর থেকে নিচতলা একটু দেখাই, তো দেখতেই পাচ্ছেন ওই যে সমুদ্র থেকে যে পানিগুলা, ওই রকম পানি। আর ওই যে দেখেন নৌকা চালাচ্ছে মানুষ, হ্যাঁ মানে অসাধারণ। তো চলেন আমরা একটু নিচে যাই, যে আসলে নিচে মানে আল্লাহর দুনিয়ায় কত সুন্দর, কত প্রাকৃতিক কিছু আছে, হ্যাঁ সবকিছুই আছে এখানে। তো আমরা আসলে এখন একটু নিচে যাব, যে সেই জায়গাটা দেখতে কি রকম দেখায়, আমরা সামনে থেকে একেবারে সামনাসামনি দেখবো, দেখার চেষ্টা করবো এবং আপনাদেরকেও সেটা দেখাবো, অবশ্যই সাথেই থাকবেন। আর দেখতেই আছেন কত সুন্দর সুন্দর ভিউ এখানে, তো অসাধারণ অসাধারণ, মানে দেখার মতো। তো গাইজ আমরা আসলে এই যে ভিতরে যাওয়ার জন্য এই গেটটা ব্যবহার করব, এই গেটটা দিয়ে আমরা নিচে নামবো, যেখানে কিনা সেই নৌকাগুলা দেখা যাচ্ছে, মানুষ চালাইতেছে।
অবশ্যই এই নৌকাতে উঠতে ওই যে দেখতে পাচ্ছেন দুইটা নৌকা আছে, তিন চারটা নৌকা ওইখানে। নৌকাতে উঠতে গেলেও টাকা লাগে অবশ্যই, টাকা ছাড়া নৌকাতে উঠা যাবে না। আপনাদেরকে যদি এই দিকটা একটু দেখাই সেটাও দেখতে পারবেন। ওই যে দেখেন নৌকা চালাচ্ছে তারা। আমরা একটু নিচে যাই, অবশ্যই নিচে যাব। এই দিক দিয়ে লিফট আছে, আমরা লিফটটা ব্যবহার করব। লিফট দিয়ে আমরা নিচতলায় যাব এবং নিচতলায় গিয়ে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে সেইখানে দেখতে কি রকম দেখাচ্ছে, কত সুন্দর। হ্যাঁ, আসলে এটাই হচ্ছে সৌন্দর্য। দেখেন, ওয়াও, চমৎকার। নিচে কত হোটেল, রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া করতেছে, কত সৌন্দর্য। হ্যাঁ, এই যে দেখেন, বাহ, সেই চমৎকার জিনিস। এটা কিন্তু আসলে দেখার মতো। দেখেন ওই যে নিচে যেগুলো সেগুলোতে খাবার দাবারের হোটেল আছে, এই যে নিচতলাগুলো আছে হোটেল, তারপর শপিং মল, বিভিন্ন কিছু। আর এই যে এদিকটাই দেখছেন, এখানে তারা খাওয়া দাওয়া করতেছে, কেউ কফি খাচ্ছে, চা খাচ্ছে, তারপরে হচ্ছে যে যা খাবার তা খাচ্ছে। এই যে দেখেন এই জায়গাটা হচ্ছে পানি, আর ওই যে ওই পাশটাই হচ্ছে এটাকে একটু ডিজাইন করে রাখছে আর কি। তো আসলে গাইজ সবকিছুই চমৎকার। তবে যাই হোক বন্ধুরা, আজকের এই শেষ সময়ে আমি আপনাদেরকে চেষ্টা করেছি বিনোদনমূলক এবং কিছু দেখার মতো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। ইনশাল্লাহ আশা করি সবার ভালো লেগেছে এই ভিডিওটা। তো অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিও এবং দেখার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো যাই হোক, আজকের মতো আমার এই ব্লগটা এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।